গতরাতে মিরপুর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের শিক্ষার্থী এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শামসুন্নাহার হলের সমন্বয়ক নুসরাত তাবাসসুমকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় তুলে নিয়ে যাওয়া হয়েছে। আমি যখন এই ভিডিওতে কথা বলছি, এখন পর্যন্ত তাকে গ্রেফতার দেখানো হয়নি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে তুলে নিয়ে যাওয়ার বিষয়টি স্বীকার করেনি। কিন্তু পরিবারের সদস্যদের সামনে থেকেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পরিচয় তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। ফলে একটা উদ্বেগ রয়েছে পরিবারের মধ্যে, আন্দোলনে তার যারা সহযোগী আছেন তাদের মধ্যে উদ্বেগ আছে, তার সহপাঠীদের মধ্যে উদ্বেগ আছে। কিন্তু আমি এই বিষয়টাকে দেখছি সরকারের পরাজয়ের চূড়ান্ত আলামত হিসেবে। সরকারের ওপরে একটা অভিযোগ এসেছে আন্তর্জাতিকভাবে, তারা শিক্ষার্থীদের ওপরে ক্র্যাকডাউন চালিয়েছে, নির্বিচারে গুলি করেছে, যেটাকে তারা গণহত্যা বলার চেষ্টা করেছে এবং এখনও শিক্ষার্থীদের মামলা দিয়ে গ্রেফতার করে তাদের ওপরে নির্যাতন নিপীড়ন চালানো হচ্ছে। আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর পর প্রধানমন্ত্রীও গত কয়েকদিনে বেশ কয়েকবার বলেছেন শিক্ষার্থীদের বিরুদ্ধে কোনো মামলা করা হবে না, তাদেরকে গ্রেফতার করা হবে না, কোনো মামলায় যদি তাদের নাম এসে থাকে তাহলে সেই মামলাগুলো থেকে তাদের নাম উইথড্র করা হবে। অথচ এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার একটা হল শাখার সমন্বয়ককে গ্রেফতার করা হলো, একজন নারী সমন্বয়ক। এখন সরকার যেটা বলার চেষ্টা করছে, যারা নাশকতাকারী তাদেরকে গ্রেফতার করা হচ্ছে। এখন সরকার কি কোনোভাবে প্রমাণ করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের একজন শিক্ষার্থী, যিনি বিশ্ববিদ্যালয়ের একটা হলে থাকেন, তিনি মিরপুর দশ নম্বরে মেট্রো রেল স্টেশনের নিচে যে পুলিশ বক্স আছে সেখানে আগুন দেওয়ার সাথে সম্পৃক্ত ছিলেন, কিংবা সেতু ভবনে যে আগুন দেওয়া হয়েছে সেই নাশকতার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের এই শিক্ষার্থী কোনোভাবে সম্পৃক্ত ছিলেন, যিনি একজন নারী শিক্ষার্থী? এটাকে সরকার প্রমাণ করতে পারবে? সারা পৃথিবীতে ইতোমধ্যেই বাংলাদেশের সরকার প্রধান একজন ডিক্টেটর হিসেবে প্রমাণিত হয়েছেন। গত কিছুদিনের ঘটনাকে তারা গণহত্যা বলছে এবং সরকারের বেশ কয়েকজন মন্ত্রীর মকারিতে এই সরকার যে একটা ফ্রড, একটা প্রতারক সরকার, একটা মিথ্যাবাদী সরকার, সেটা প্রমাণিত হয়েছে। বিশেষ করে ইন্টারনেট ব্ল্যাকআউট ইস্যুতে সারা পৃথিবীতে সারা পৃথিবীতে এই সরকার, সরকারের দুজন মন্ত্রী এই সরকারকে পুরোপুরিভাবে একটা ফ্রড, একটা প্রতারক সরকার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এবং একইভাবে প্রধানমন্ত্রী তার জায়গা থেকে যে বক্তব্যগুলো উপস্থাপন করছেন গত কয়েকদিনে, বিশেষ করে আন্তর্জাতিক চাপকে প্রশমিত করতে, সেখানে বরং এই ঘটনাটা আবারও এই সরকারকে এবং সরকার প্রধানকেও একজন মিথ্যাবাদী ফ্রড হিসেবেই উপস্থাপন করবে। ফলে যেখানে আমাদের সরকার প্রধানের নামের সামনে ডিকটেটর উপাধিটা চলে এসছে, সেখানে আরও কিছু উপাধি হয়তোবা আন্তর্জাতিক মিডিয়া যুক্ত করে দেবে আগামী দিনগুলোতে। ফলে নুসরাত তাবাসসুমকে গ্রেফতার সরকারের জন্য খুব পজিটিভ কিছু হবে না। সরকার নানাভাবে বিষয়গুলোকে কাভার আপ করার চেষ্টা করছে, কিন্তু বিষয়গুলো যে পুরোপুরি মকারি সেটা সারা পৃথিবী বুঝতে পারছে এবং সেভাবেই তারা সেভাবেই তারা এটাকে উপস্থাপন করছে। গতকাল আমি একটা ভিডিওতে বলেছিলাম, বিশ্বের প্রায় সবগুলো প্রভাবশালী গণমাধ্যম, প্রধানমন্ত্রী যে মেট্রো রেল স্টেশন, তারপর তিনি টিভি সেন্টারে গেছেন এবং সেখানে যে কেঁদেছেন, এটাকে ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়া কান্না হিসেবে উপস্থাপন করেছে। ডিক্টেটর তো বলছেই, এখন নুসরাত তাবাসসুমকে তুলে নিয়ে যাওয়া বা তাকে গ্রেফতার করাটা সরকার এবং সরকার প্রধানকেও ফ্রড হিসেবে চিহ্নিত করবে। সরকার বলছে শিক্ষার্থীদের ওপরে কোনো ধরনের ব্যবস্থা নেওয়া হবে না, তাদের নিরাপত্তার জন্যই সরকার কাজ করছে। অথচ বাস্তবতা হলো সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের প্রায় এগারো লাখ শিক্ষার্থী গ্রেফতার ও হয়রানি আতঙ্কে অনেকের নির্ঘুম রাত্রি যাপন। এটা বণিক বার্তার একটা রিপোর্টের হেডলাইন, যেখানে এগারো দিনে গ্রেফতার করা হয়েছে নয় হাজার। সারা দেশে যে গ্রেফতার অভিযান চলছে সেখানে, এবং এখানে টার্গেটের শিকার শিক্ষার্থী এবং বিরোধীরা, রাজনৈতিক বিরোধীরা, বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী এবং শিক্ষার্থীরাই মূল টার্গেটে। অথচ সরকার বলার চেষ্টা করছে শিক্ষার্থীদের বিরুদ্ধে কোনো মামলা দেওয়া হচ্ছে না, তাদেরকে গ্রেফতার করা হচ্ছে না। সারা দেশে ব্লক রেইড চালানো হচ্ছে, বিশেষ করে ঢাকা এবং ঢাকার আশেপাশে। এবং এই ব্লক রেইডে শিক্ষার্থীদের কিভাবে গ্রেফতার করা হয়েছে সেটা নিয়ে ডেইলি স্টার একটা রিপোর্ট করেছে। আমি খুব দ্রুত এই রিপোর্টের গুরুত্বপূর্ণ অংশগুলো একটু পড়ে ফেলতে চাই। তারপর ব্লক রেড দিয়ে শিক্ষার্থীদের গ্রেফতার এবং সর্বশেষ নুসরাত তাবাসসুমকে তুলে নিয়ে যাওয়া যে সরকারের চূড়ান্ত পরাজয়ের আলামত, চূড়ান্ত পতনের আলামত, সেই বিষয় নিয়ে আমার ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করব। বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী বলেন, গত শুক্রবার রাতে পাঁচটি ট্রাকে করে অসংখ্য পুলিশ এবং অনেকে পুলিশ ভ্যান এবং অন্যান্য গাড়ি আমাদের এলাকায় ঘিরে ফেলে। তারা বিভিন্ন ভবন থেকে শিক্ষার্থীদের বাইরে এসে রাস্তায় এক সারিতে দাঁড়ানোর নির্দেশ দেয়। সড়কের বাতি বন্ধ ছিল, কিন্তু তাদের গাড়ির হেডলাইটগুলো আমাদের দিকে তাক করা ছিল। তারা বলেছে এবার আমাদের তারা গ্রেফতার করবে না, কিন্তু তিন দিনের মধ্যে আমাদের ঢাকা ছাড়তে হবে। পড়াশোনার খরচ চালাতে তাদের অনেককে টিউশনি করতে হয়, আর এ কারণে এখন ঢাকা ছাড়তে না পারার কথা জানালে কয়েকজন কর্মকর্তা তাদের মারধর করেন এবং চুপ থাকতে বলেন। নিরাপত্তাজনিত কারণে ডেইলি স্টার ওই শিক্ষার্থীর নাম এবং যে এলাকায় অভিযান চালানো হয়েছে সেটি প্রকাশ করছে না। স্থানীয়রা কয়েকটি অভিযানের সময় অনেক নিচু দিয়ে হেলিকপ্টার উঠতে দেখেছেন। বসুন্ধরা আবাসিক এলাকার স্থানীয়রা আরও জানান, বৃহস্পতিবার রাতে তারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের এলাকায় ব্লক রেইড করতে দেখেছেন। অভিযানের আগে পুলিশ ঘোষণা দিয়েছিল যে বিকেল পাঁচটার পর কেউ বাড়ির বাইরে থাকবেন না। সন্ধ্যা গড়াতেই সেখানে আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতি বাড়তে থাকে। একটি ভিডিও ফুটেজে দেখা যায় একটি ভবনের ওপর থেকে কেউ তার মোবাইলে এই অভিযান রেকর্ড করার চেষ্টা করলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি চালাচ্ছেন। ভিডিওটি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এভাবে দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করেছে সরকার। কিন্তু এই জুলাই মাসের আগের বাংলাদেশ এবং জুলাইতে এই দেশ যে বিদ্রোহটা দেখলো, যে গণ অভ্যুত্থানটা দেখলো, তারপরের বাংলাদেশ কিন্তু এক না। এভাবে ব্লক রেইড দিয়ে গ্রেফতার করে শিক্ষার্থীদের দমন করা যাচ্ছে না। আমি আমার গত কয়েকটা ভিডিওতে এই কথাগুলো বারবার বলার চেষ্টা করেছি। সরকার যে ট্র্যাডিশনাল পদ্ধতিতে, অর্থাৎ গত ষোলো বছরে তারা যেভাবে গ্রেফতার করে, হামলা করে, মামলা দিয়ে, গুলি করে মেরে ফেলে তারা আন্দোলন দমন করার চেষ্টা করেছে, জনগণের বিক্ষোভ দমন করার চেষ্টা করেছে, এবার এই পদ্ধতি কাজে আসছে না, কারণ জনগণ এবার মরতে প্রস্তুত হয়েছে। মরতে যদি প্রস্তুত না হতো তাহলে যে এলাকায় আগের দিন সংঘর্ষে ত্রিশ থেকে চল্লিশ জনকে গুলি করে হত্যা করা হয়েছে, পরের দিন সেখানে আরো অধিক সংখ্যক মানুষ রাস্তায় নেমে এসেছে, আর অধিক সংখ্যক মানুষ রাস্তায় নেমে এসেছে। আগের দিন যার ভাই বন্ধু মারা গেছে, পরের দিন সে আবার রাস্তায় নেমে এসেছে। তার মানে মৃত্যুকে এবার ভয় করছে না। ফলে এই জুলাই মাসে, দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে বাংলাদেশ যে গণ অভ্যুত্থান প্রত্যক্ষ করলো, তার আগের বাংলাদেশের সাথে এই বাংলাদেশের কোনো মিল নেই। ফলে এভাবে সরকার এই বিদ্রোহকে, ছাত্র জনতার এই বিদ্রোহকে দমন করতে পারবে না। পাশাপাশি দেশের অর্থনীতি একটা ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে। আমাকে বেশ কয়েকজন রিকোয়েস্ট করেছেন আমি যাতে রেমিটেন্স আসা যে দেশে বন্ধ হয়ে গেছে, রেমিটেন্স ব্ল্যাকআউট নিয়ে কথা বলি। আমি নিশ্চয়ই কয়েকদিনের মধ্যেই এ বিষয়ে কথা বলবার চেষ্টা করব। এবং দেশের অর্থনীতির যে পরিস্থিতি এমনিতেই এই সরকার তৈরি করেছিল, দেশের রিজার্ভ তো বারো বিলিয়ন ডলারের নিচে চলে এসেছিল। গত কয়েকদিনে আমরা হয়তোবা কোটা সংস্কার আন্দোলন এবং সরকারের এই হত্যাযজ্ঞ এগুলো নিয়ে আলোচনা করতে গিয়ে অর্থনীতির আলোচনা করছি না, কিন্তু অর্থনীতি আরও ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে নিশ্চিতভাবেই। এবং কয়েকদিনের মধ্যে আমাদেরকে আবারও আকুর পেমেন্ট করতে হবে এবং তারপর আমাদের রিজার্ভের পরিস্থিতি কোথায় যাবে সেটা নিশ্চয়ই আমরা অনুমান করতে পারি। ফলে অর্থনীতি একটা ভয়ঙ্কর অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে এবং যেভাবে রেমিটেন্স আসা বন্ধ হয়ে গেছে, এই সরকারকে বয়কট করে প্রবাসীরা যেভাবে দেশে রেমিটেন্স বৈধ পথে পাঠানো বন্ধ করে দিয়েছেন, তাতে এই দেশের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে এবং সরকার সেই পরিস্থিতি কোনোভাবে সামাল দিতে পারবে কিনা, এটা অনেক বড় প্রশ্ন। যদি প্রশ্নটা আমাকে করেন তাহলে আমি উত্তর দিব এবং আমি বিশ্বাস করি এই সরকার এই পরিস্থিতিকে সামাল দিতে পারবে না এবং সরকারের এই সকল কর্মকাণ্ডকে আমি মনে করি সরকারের চূড়ান্ত পরাজয়ের আলামত।